নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। আজকে খুব বেশি কথা বলবো না, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি আমার বরের শিল্পকলাটা দেখছি, প্রতি বছরই দেখি, এবার আপনারাও দেখুন। আমি তো এর আগে ভিডিও শেয়ার করিনি, এখন নতুন ভিডিও শেয়ার করছি এবছর থেকে। তো আপনারা দেখতে থাকুন। আর তো সরস্বতী পুজো বেশি দিন বাকি নেই, তাই প্রায় সবই হয়ে গেছে, শুধু এই হাত পায়ের আঙুলগুলো বর করে দিচ্ছে। আপনারা আশীর্বাদ করুন যেন ও আরও সুন্দর সুন্দর মাটির কাজ যেন করতে পারে, আরও সুন্দর যেন মূর্তি তৈরি করতে পারে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন।
যদি আলতা ব্যবহার করো তাহলে বলবে নতুন আলতা বের করো, আমাদের ব্যবহার করা আলতা দেবে না।
এই ঘোলাটা মারলে,
আবার ঘোলা মারতে হবে?
হ্যাঁ এই ঘোলাটা মারলে তো লেভেল হবে,
না না, যে লেভেল আছে তো গায়ে।
লেভেল আছে, মাটিতে ফিটিয়ে করতে হবে। এটা কালকে সকালে এক কোট মেরে দেবো গায়ে, ব্যাস কাজ শেষ, মাটির কাজ একদম। এগুলো করলাম।
10টা।
আর এইদিকে দেখুন কী আবহাওয়া, পুজোর দিনেও যদি এরকম মেঘলা মেঘলা আবহাওয়া থাকে তাহলে কি ভালো লাগবে বলুন? অবশ্য সরস্বতী পুজো এরকম ধরনেরই আবহাওয়া থাকে, কুয়াশা পড়ে সকালবেলা, আর বেলার দিকে যখন রোদ ওঠে তখন খুব কষ্ট হয়। কেমন মেঘলা মেঘলা ওয়েদার আছে, একটু একটু মাঝে মাঝে সূর্য মামা উঁকি দিচ্ছে, সূর্যি মামা, কিন্তু সেটা মেঘগুলো এসে চাপা দিয়ে দিচ্ছে। মেঘগুলো দুষ্টু হয়ে গেছে। আর গ্রীষ্মকালটাও খুব দুষ্টু জানেন।
চলো মাতম, চলো
গ্রীষ্মকালটাও যেন শীতকালকে ঠেলে ফেলে দিয়ে যেন ঢুকতে চাইছে যেন তাড়াতাড়ি। এই গ্রীষ্মকালটা এলে না এত মনটা খারাপ হয়ে যায়। আর আমি দেখুন মুড়ির চাট নিয়ে বসেছি, মুড়ি খাচ্ছি। ছোলা ভেজানো ছিল, অঙ্কুরিত ছোলা, গাজর কুচি, টমেটো কুচি, শসা কুচি, এসব দিয়ে মুড়িটা খেয়ে নিচ্ছি। আর এখন দেখছি কি সুন্দর গাছের ওপরে সব পাখিগুলো, ছাতারে পাখি এগুলো, এই ছাতারে পাখিগুলো এসে বসছে, আবার উড়ে উড়ে চলে যাচ্ছে, সব দল বেঁধে কি সুন্দর বসেছে। আর এদিকে এটা কি করছে বলুন তো মা? এটা হচ্ছে শুটকি মাছ রান্না হচ্ছে। মা এই মাছগুলোকে একটু ভেজে নিচ্ছে রসুন বাটা আর হলুদ দিয়ে, কাঁচা লঙ্কাকেও কুচিয়ে দিয়েছে। আমার শ্বশুরমশাই তো শুটকি মাছ খায় না, সেই জন্য মা আগে একটু অর্ধেক রান্না করে নিয়েছে, দিয়ে এবার বাদ বাকি এবার শুটকি মাছটা আমাদের সবার জন্য হচ্ছে।
ফোড়ন, তেজপাতা, পাঁচফোড়ন।
শুধু সবজি তরকারিটা খাবে বাবা,
আগে কড়াই তেল দিয়ে তেজপাতা পাঁচফোড়ন দিয়েছো, তারপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে পেঁয়াজ পেঁয়াজ কালি ভেজেছি।
পেঁয়াজও দিয়েছো, পেঁয়াজ কালিও দিয়েছো।
হুম, ভেজে নিয়ে এবারে আলু আর শিম প্রথমে দিয়ে খানিকটা কষেছি, একটু ভাজা ভাজা হয়ে যেতে আবার ওই পুঁইডালিগুলো দিয়েছি, টমেটো।
হ্যাঁ, হুম, অনেকটাই রান্না হয়ে গেছে।
ওই তো বাবা এরকম খাবে এবার কষে, ওই জন্য বলি আলাদা কষবো, একসাথে কষে নিই।
এটা কি দিলে মশলা?
এতে শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করেছি, করে আর।
পুঁই মেচুরি দিয়ে মা শুটকি মাছ করছে, শিম, আলু, বেগুন রয়েছে। শুধু আমাদের বাড়িতে শ্বশুরমশাই শুধু শুটকি মাছটা খায় না, তার গন্ধ লাগে, সেই জন্য শুটকি মাছ যেদিনকে হয় সেদিনকে আবার বাবার জন্য আলাদা কিছু তরকারি রান্না করতে হয়। শুটকি মাছটা প্রায় হয়ে এসছে। আপনারা কে কে পুঁই মেচুরি দিয়ে শুটকি মাছ খান একটু জানান, আর আপনাদেরও এই রান্নাটা কেমন লাগলো শাশুড়ি মায়ের এই রান্নাটা, সেটাও কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল বাটনটা প্রেস করবেন। আর আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আপনারা কেন পুরো ভিডিওটা দেখেন না? তাহলে এত পরিশ্রম করে যে আমরা ভিডিও এডিটিং করে যে ভিডিওটা দিই, তাহলে দেওয়ার মানেটা কি বলুন, যদি আপনারা কেউ পুরো ভিডিওটাই না দেখে থাকেন। আমি কিন্তু সবারই ভিডিও দেখি, হয়তো রোজ হয়তো টাইম পাই না, কিন্তু যখন দেখি কারো যদি দুটো তিনটে ভিডিও দেখাও বাকি থাকে, আমি দুটো তিনটে ভিডিওই কিন্তু একদিনে দেখে নিই। এটা নিশ্চয়ই আপনারা দেখে থাকবেন। তো যাই হোক, এবার ধনে পাতা মা দিয়ে দিল মাছটাতে। এই শীতকালটাই হচ্ছে শুটকি মাছ খাওয়ার মজা। শুটকি মাছ কিন্তু খুব হেলদিও হয়, আর ভিটামিন ডিও থাকে যেহেতু রোদে শুকানো হয়, এখন যদিও মেশিনে শুকানো হয়, আর খুব হাই প্রোটিনও বটে। তো শুটকি মাছটা প্রায় হয়ে এসছে, এবার মা নামিয়ে নেবে। ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা।
Thank you.